সুইচটা আপনি খালি প্রেস করবেন, আপনি অটোমেটিকলি এটা হয়ে যাবে।
প্রেস করলেই হয়ে যাবে।
ছোট বাচ্চা কাচ্চা আছে যে মুখে মাস্ক নিতে চায় না দেয়, তখন আপনি এটার মাধ্যমে তাদেরকে দিতে পারবেন।
মামা কি করতেছেন আপনি?
মামা নেবুলাইজারটা চেক করতেছি আর কি, এটা কিভাবে চলতেছে কি আসে বিষয়। সত্যিকারে কি আমাদের এটা আমাদের মনে করি যে আমাদের প্রত্যেকটা ঘরে একটা করে হলে এটা প্রোডাক্টের প্রয়োজন আছে। কারণ আছে কারো ঘরে মা বাবা আছে,
একটা করে। জি অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই, হ্যাঁ সেটা তো আছে।
বৃদ্ধ লোক আছে অবশ্যই, আর না থাকলে বাচ্চা কাচ্চা তো অবশ্যই, তাদের জন্য তো এটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস একটা জিনিস। যেমন আমরা অনেক সময় দেখা গেছে যে আমরা হসপিটালে যাই, শ্বাস প্রশ্বাসের কাশ জমে যায়, বুকে কাশ জমে যায়, অনেকজনের দেখা গেছে বিভিন্ন অ্যাজমা টাইপের, কারো অনেক ধরনের বিভিন্ন হ্যাঁ, শ্বাস নিতে যখন কষ্ট হচ্ছে, তাদের জন্য তো এটা মানে কি বলবো যে কতটুকু উপকারিতা।
কিভাবে কি? হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রোগ যেমন থাকে, শ্বাস নিতে কষ্ট হয়।
কারণ আপনার চাইলে হসপিটাল গেলে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে নেবুলাইজারটা দেওয়া হচ্ছে এবং বড় প্রোডাক্ট, হ্যাঁ যেমন যে ওগুলো দেওয়া হচ্ছে।
যে হ্যাঁ, বড় একটা জিনিস।
এখন আপনি এই নেবুলাইজারটা আপনি যে কোনো
আবার ওইখানে নিতেও কিন্তু একটা প্রবলেম হইতাছে, কারণ বিভিন্ন মানুষ ব্যবহার করতেছে।
হ্যাঁ না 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 এক্সাম্পল, হ্যাঁ আপনি বিভিন্ন মানুষ ব্যবহার করতেছে ওটা তো ঠিক আছে। যাক, আপনি মনে করেন যে জিনিসটা আপনি এক জায়গা থেকে এক জায়গায় অন্য জায়গায় যাবেন, তখন সব জায়গায় তো পাবেন।
পাবেন না।
অনেকজন দেখা গেছে বাচ্চা কাচ্চার অসুস্থতা ভাব থাকে বা অন্যান্য জায়গায় যাইতেছেন, আপনি যদি বলেন যে বাসে ক্যারিং করবেন, আপনার গাড়িতে ক্যারিং করবেন, মানে যে কোনো জায়গায় হয়তো গেছে ওগুলোতে ইলেকট্রিকের মাধ্যমে চলে।
হ্যাঁ
তো আপনার মনে করেন যে ওগুলো বড় সাইজের, কিন্তু এটা একদম মিনি portable, হ্যাঁ portable ম্যাশ নেবুলাইজার, যেটা আপনি যেখানে সেখানে আপনার ব্যাগে, ছোট ব্যাগে বা যে কোনো পার্সে বা পকেটে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
এটা দেখায়, এটা ব্যাটারির মাধ্যমেও করা যাবে, তাই বলতেছি আর কি।
ব্যাটারির মাধ্যমে করা যায়, মানে টু ইন ওয়ান সিস্টেম।
আপনি যেখানে হ্যাঁ জি
এটা হচ্ছে আপনার ব্যাটারির মাধ্যমেও করতে পারবো আমরা, আর হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমেও করতে পারবো।
হ্যাঁ, আর ইলেকট্রিকের মাধ্যমেও করতে পারবেন। আপনি আমাদের সবার ঘরে তো মোবাইল চার্জার আছে, ওইটা দিয়েও করতে পারবেন।
অসাধারণ বিষয়।
যেমন আপনাকে বলি, এটা সি টাইপের একটা মোবাইল চার্জার, চার্জারের মতনই কাজটা করতে হয় মামা। আশা করি সত্যিকারই কি আপনাকে কথা, আমাদের এই দেখেন আপনাকে এখানে একটা নখ আছে, যেন পানিগুলো যেন না পড়ে যায়।
হুম,
আমরা এই পানি ঢালছি আর কি, এখন তো মেডিসিন ঢালতে হয়, ডাক্তাররা আপনাদেরকে পরামর্শ দিয়ে দিবেন কিভাবে কি করতে হবে, কতটুকু মানে মেডিসিন দিতে হবে না দিতে হবে, সেটা আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করে নেবেন।
মেডিসিনটা দিতে হবে,
তো সো আমি এখানে দেখেন একটা নখ আছে, নখটা যদি আপনি ওপেন করেন, ওপেন করার সাথে সাথে অটোমেটিক ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর পরে আপনি এখানে মেডিসিনগুলো ঢালবেন। মেডিসিনগুলো ঢালার পরে আপনি অটোমেটিক আপনি আবার সুন্দর করে এই লকটা লাগিয়ে নেবেন।
লাগিয়ে নিব,
লাগিয়ে নেওয়ার পরে আপনি দেখেন এখানে বাটনটা আছে, বাটনটা সুইচটা আপনি খালি প্রেস করবেন, আপনি অটোমেটিকলি এটা হয়ে যাবে।
প্রেস করলেই হয়ে যাবে।
আর এটার সাথে আরেকটা জিনিস হচ্ছে কি, হয়তো অনেক ছোট বাচ্চা কাচ্চা আছে যে মুখে মাস্ক নিতে চায় না দেয়, তখন আপনি এটার মাধ্যমে তাদেরকে দিতে পারবেন। আর
এটার সাথে আরো দুইটা মাস্ক আছে।
হ্যাঁ জি, একটা আছে ছোটদের মানে বেবিদের জন্য, এটা দিবেন।
জি
আর এটা হয়তো গেছে অনেকজন দেখা গেছে এটা নিচের দিকে রাখেন, কিন্তু এটা না, আপনি এটার সিস্টেম হয়েছে কি মুখ দিয়ে নেওয়া নাক দিয়ে ছাড়া যে অক্সিজেন গুলা মেডিসিন গুলা।
জি
তো এটা দেখা যাচ্ছে আপনাকে একটা কথা বলি, এটা নাক, এটা আপনি নাকের উপরের দিকে রাখবেন, উপর অংশের দিকে রাখবেন, আর এটা মুখের নিচ মানে জামের দিকে রাখবেন আর কি।
জি
এই যে এটা ছোট বাচ্চাদের জন্য, বেবিদের জন্য, আর বড়দের জন্য বড়টা আছে। তো সো আপনার যদি এই প্রোডাক্টটা আমাদের যদি আপনাদের পছন্দ হয়, কারো যদি কোনো প্রয়োজন বোধ মনে করেন, আমি মনে করি অবশ্যই প্রয়োজন, প্রত্যেকটা ঘরে এটা এরকম করে একটা প্রোডাক্ট অবশ্যই লাজিম দরকার।
জি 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 জি
তো আপনার যদি এটা যদি আপনার নিতে চান আমাদের প্রোডাক্টটা প্রাইস আসলে সত্যিকারে কি আপনি যদি বিলিভ না হয়, আপনি যেখানে কোনো মেডিসিন শপে বা কোথাও যেয়ে দেখতে পারেন, 2000, 2100, 2200 বা এরকম করে আছে।
আচ্ছা। জি।
তো আমরা এই প্রোডাক্টটা আমাদের কাস্টমারদের জন্য লক্ষ্য করে আমরা দিতে পারি, মানে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি সব সময়। তো আমরা এই প্রোডাক্টটা রাখছি ওনাদের দিকে লক্ষ্য করে, আমরা মাত্র 1500 টাকায় ওনাদেরকে দিচ্ছি।
সো ভিউয়ার্স, মাত্র 1500 টাকা কিন্তু আপনারা এই অসাধারণ পোর্টেবল ম্যাশ নেবুলাইজারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই নেবুলাইজারটি অর্ডার করতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা অলরেডি Facebook পেজের লিঙ্কটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে কিন্তু আমাদের Facebook ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তাছাড়া আপনারা যদি চান আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন, তাহলে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে www.gomamu.com। আপনারা যদি আমাদের শোরুম থেকে এসে যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে shop number 12, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এ পর্যন্ত, আগামী নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।